হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলুন দেখে নিই আমাদের এই চচ্চড়ি বানাতে কি কি উপকরণ লাগবে। এখানে রান্না করতে আমাদের প্রথমে লাগবে পুঁই শাক। আমি এখানে ছয়শো গ্রামের মতো পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাকগুলো ভালো করে কেটে তারপর বেছে নিয়েছি। এখানে লাগবে আমাদের মাছ, আলু, পুঁই শাক, তারপরে নিয়েছি বেগুন, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ। এই সবগুলো উপকরণ আমাদের রান্না করতে লাগবে। এখন আমরা একটা মশলা বানিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি মরিচ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া, তারপরে দিয়ে দিব হলুদ, দেন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিব। দেন এখানে দিয়ে দিব আদা বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব জিরা। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব পানি দিয়ে। মাছের চচ্চড়ি করার জন্য এখানে আমরা মশলাটাকে ম্যারিনেট করে রেখে দিব। মশলাটা ম্যারিনেট করে রেখে দিলে স্বাদটা ভালো আসে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে মাছের চচ্চড়িটা বানাবো। এখন মাছগুলাকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। মাছগুলো এখন ভেজে নিব। মাছগুলাকে মিডিয়াম আছে লাল লাল করে ভেজে নেব। আমি মাছগুলাকে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টিয়ে তারপরে লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। উঠিয়ে আমি সাইডে রেখে দিব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব জিরা, তারপরে দিয়ে দিব তিনটা লাল মরিচ। মরিচটাকে পাঁচ সেকেন্ড মতো ভেজে তারপরে এখানে দিয়ে দিব আলু। আলুগুলোকে আমি বেশি লাল লাল করে ভাজবো না, যখন উপরের চামড়াটা একটু ভাজা হয়ে যাবে তখনই আমরা উঠিয়ে নিব। এখানে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার আলু ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিব বেগুন। বেগুনটাকেও আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিব।
এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে আমি সবগুলো উপকরণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব ম্যারিনেট করা মশলাটা।
Audio Jungle.
মশলাটা দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমি ঢেকে তারপরে মিডিয়াম আঁচে চুলাটা রেখে কষিয়ে নিব। দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছটাকে। মাছটা আর আলুগুলাকে একসাথে ভেঙে নিব। আমি শুধু মাছগুলাকে ভেঙে দিব।
Audio Jungle.
মাছগুলো ভেঙে তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি।
Audio Jungle.
এখন দিয়ে দিব পুঁই শাক।
Audio Jungle.
পুঁই শাক ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে এক্সট্রা পানি লাগে না। যখন পুঁই শাকটা দেখবেন হয়ে আসছে তখন দেখবেন যে পানি এখান থেকেই পানি ছেড়েছে। এই পানিটা দিয়ে আমাদের পুঁই শাক রান্না হয়ে যাবে।
Audio Jungle.
দেখেন এই পানি দিয়ে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে, নতুন কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখেন রান্নাটা প্রায় শেষ। রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বিশেষ করে বিয়ে বাড়িতে এই রান্নাটা করা হয়। আর যারা প্রতিদিন আমার পেজের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই রান্নাটা করবেন বাসায়। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।